বেগুনের ভর্তা যদি প্রথম পাতে থাকে তাহলে কীরকম হয়? Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য বেগুনের ভর্তা recipe. তো চলুন রেসিপিটি কিভাবে বানানো হলো সেটাই আপনাদের দেখাই। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেগুন। বেগুনটাকে এরকমভাবে কেটে নেওয়া হয়েছে।
কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে তেল। তেলটা একটু গরম হোক।
কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে এবার শুকনো লঙ্কা। এবার দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে রসুন।
শুকনো লঙ্কা আর রসুনটা একটু ভাজা ভাজা হোক। রসুনটা কিন্তু কুচি কুচি করেও দেওয়া হয়নি, গ্রেট করেও দেওয়া হয়নি, রসুনটা গোটাই দিয়ে দেওয়া হয়েছে, মানে এক একটা কোয়া গোটাই দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হয়েছে বেগুন। এবার এই বেগুনটা দিয়ে একটু মিক্স করা হচ্ছে। বেগুনটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করা হবে। বেগুনটা অনেকটা মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো নুন, হলুদ দিয়ে এবার বেগুনটাকে আর একবার ভালোভাবে মিক্স করা হচ্ছে। বেগুনটা একদম পুরোপুরি ভর্তা করতে হবে, তার জন্য বেগুনগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। এই ভর্তাটা খেতে ভাতের সঙ্গে দারুণ লাগে। দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা। বেগুনের ভর্তাটা হয়ে এসছে, তেলও অনেকটা ছেড়ে এসছে। এখানে তেলটা একটু বেশি দিয়ে খেতেই ভালো লাগে। আপনারা যখন বেগুন কিনবেন তখন বীজ ছাড়া কিনবেন। এটা একটু বীজ হয়ে গেছে। আপনারা যখন বেগুন এই ভর্তাটা বানাবেন তখন একটু বীজ ছাড়াই চেষ্টা করবেন বানানোর। দিয়ে দেওয়া হচ্ছে এবার ধনে পাতা। ধনে পাতা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। ধনে পাতাটা দিয়ে এবার মিক্স করা হলো। বেগুনের ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়া হবে।
তৈরি হয়ে গেছে বেগুনের ভর্তা। এই বেগুনের ভর্তাটা খেতে দারুণ লাগে। প্রথম পাতে দারুণ লাগে এই বেগুনের ভর্তাটা খেতে। এই বেগুনের ভর্তাটা দিয়ে ভাত খেলে মাছ মাংস তখন আর কিছু মনে হয় না খাই। এই বেগুনের ভর্তাটাই তখন মনে হয় যে আরেকটু হলে ভালো হতো। এই বেগুনের ভর্তাটা যেভাবে দেখানো হলো আপনারা বাড়িতে ঠিক সেইভাবেই ট্রাই করে বলবেন কিন্তু কেমন হলো। আর আজকের যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন ভিডিও কি recipe নিয়ে। ততক্ষণে টাটা।